চলেছি, তিনি not only আমাদের teacher, she is our mentor, our guide and the person who is a motivator to everyone. We get every motivation from a person like her. Stage, please. Round of applause for her, please.
এই 10 বছরের শিক্ষকতার জীবনে আমরা এত বড় একটা অনুষ্ঠান আয়োজন করেছি। এই অনুষ্ঠানে যে সকল পার্টিসিপেন্টস রয়েছে, আমার প্রাণের প্রিয় আমার ছাত্রছাত্রী, আমি প্রথমেই একটু শেয়ার করে নিই আমার অভিজ্ঞতা, খুবই স্বল্প অভিজ্ঞতা, কারণ আমি এখনো মনে করি না আমার সেই বয়স এবং যোগ্যতা হয়েছে এত বড় মঞ্চে দাঁড়িয়ে এতজনের সামনে এত কিছু বলার। তবে এই স্বল্প অভিজ্ঞতার মধ্যেই বলি, ছোট থেকে অনেক কষ্ট করে আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। আমার খুবই পুয়ার পরিবার থেকে আমি বিলং করি। ছোটবেলা থেকে মা বলতেন যে শিক্ষা একমাত্র তোমার পরিচয়, শিক্ষিত হও, তাহলে এই সব কিছু অন্ধকার থেকে তুমি বেরোতে পারবে। 10 বছর আগে আমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, তারপরে আমি টিউশন শুরু করি এবং টিউশনের আর্নিং যা হতো তাতেই আমার সাংস্কৃতিক চর্চার বিভিন্ন জিনিসগুলো শেখা, নাচের প্রতি ভালোবাসা, আঁকা, সঞ্চালনা, কবিতা বলা, সব কিছুতেই আমার ইন্টারেস্ট। কিন্তু এত কিছু একসাথে শেখানোর মতন ক্ষমতা তো আমার পরিবারে ছিল না। তো নিজেই ডিসাইড করলাম যে না, আমাকে কিছু করতে হবে। তাই শেখা এবং শেখানো, এই দুটোকেই আমি আমার জগৎ করে নিলাম। যা শিখবো তাই শেখাবো, এই নিয়েই জীবনটাকে এগিয়ে নিয়ে যাব, এটা মনে করলাম। তারপরে কলেজ পাশ করার পর ইউনিভার্সিটিতে ভর্তি হলাম চোখের একরাশ স্বপ্ন নিয়ে। মাস্টার্স যখন আমি করছি, তখন একটি স্কুলে, আসানসোল পাবলিক স্কুলে আমি পড়াই। সেখানে ইন্টারভিউতে চান্স পাই। সেখানে সকালে মর্নিং স্কুল করতাম, এখানে দুর্গাপুর থেকে আমি আসানসোল ভোরবেলা 4টের সময় যেতাম। সেখানে স্কুল করে, ইউনিভার্সিটি ক্লাস করে বাড়ি ফিরতাম দুর্গাপুর, আবার ফিরে বাড়ি বাড়ি টিউশন পড়িয়ে তারপর আবার পরের দিন ভোরবেলার যাত্রা। এইভাবে করে করে মাস্টার্সে চারটে সেমিস্টারে টপার হলাম, ইউনিভার্সিটিতে গোল্ড মেডেল পেলাম, প্রথম স্থান অধিকার করলাম। বিশ্বাস আরো বেড়ে গেল যে কষ্ট করলে সব পাওয়া যায়, পাওয়া যায় না এমন কিছু নেই। ঠিক তারপরে মাস্টার্স কমপ্লিট করার পর দুর্গাপুর পাবলিক স্কুলে আমি জব পাই, সেখানে শিক্ষকতার সুযোগ পাই। এটা একটা টিচার্স ট্রেনিং প্রোগ্রাম, তো সেটায় ভর্তি হই। কিন্তু উদ্দেশ্য ছিল কলেজে পড়ানো, খুব ইচ্ছে হতো যে কলেজের অধ্যাপিকা হওয়ার। তারপরে নেটের প্রিপারেশন শুরু করি। আলাদা করে টিউশন নেওয়ার পয়সা ছিল না, নিজেই পড়তাম। তারপরে নেটের পাশ করলাম আমি 2018 সালে। নেট পাশ করার পর দুর্গাপুর উইমেন্স কলেজে আমি অধ্যাপিকার পদ পাই এবং তারপরে দুর্গাপুরের মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজে, সেইখানে মাস্টার্স এবং গ্র্যাজুয়েশন দুটোরই ক্লাস নিই, ইংরেজি বিভাগে আছি অধ্যাপিকা হিসেবে। আজকে যখন ফিরে তাকাই, এই যুদ্ধটা এখন অনেক ছোট মনে হয়, কারণ এতটা যাত্রা পেরিয়ে এসেছি তো এখন মনে হচ্ছে যেটা সম্ভব ছিল, তখন মনে হতো সম্ভব নয়, কিন্তু এখন মনে হচ্ছে সম্ভব ছিল। এর পাশাপাশি অনেকেই এখন যারা আমাকে চেনেন, অনেকে ভাবেন যে তনুশ্রী ম্যাম উনি নাচ টাচ শেখান শুনেছি, উনি আবার পড়ানো। আবার উনি যারা আমাকে পড়ার থ্রুতে জানেন, উনি পড়ান শুনেছি, ইংলিশ পড়ান, উনি আবার নাচ গান এসবও করেন, জানতাম না তো। এই যে দুটো ভিন্ন জগতে একসাথে বিরাজ করা, দুটো ভিন্ন জগৎকে একসাথে টেনে নিয়ে যাওয়া, এটার একটা উদ্দেশ্য রয়েছে যে অনেকে মনে করে যে নাচ গান শিল্পকলা এগুলো extra curricular activity, extra, not included within the syllabus, extra করলেও চলে, না করলেও চলে। কিন্তু আমি প্রথম থেকে এই জিনিসটা বুঝতে পেরেছি যে এইগুলো ছাড়া মননের বিকাশ সম্ভব নয়। একটা বাচ্চার আভ্যন্তরীণ বিকাশ বা ওভারঅল যদি আপনারা গ্রোথ দেখতে চান, তাহলে এইটা খুবই প্রয়োজন। একসাথে এই সব কিছুকে কন্টিনিউ করলে একটা ওভারঅল গ্রোথ তৈরি হয়। তাই আমি চেষ্টা করি যে আমার যারা ছাত্রছাত্রীরা আছো তারা পড়াশোনাও সমান তালে করো। এটা বলো না যে পড়াশোনার জন্য ম্যাম আমার নাচ গান হচ্ছে না, আবার শুধু নাচ গান করছো, পড়াশোনাটা ম্যাম হচ্ছে না, টাইম পাচ্ছি না, এটা বলো না। সেই কারণে সকলকে এটাই বলবো যে তোমরাও এগিয়ে যাও, আমিও এগোতে চাই তোমাদের সাথে। প্রতিনিয়ত শিখি, আমি প্রত্যেকটি ছাত্রছাত্রীর কাছে প্রতিনিয়ত শিখি এবং তোমাদেরকে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আগামী দিনে আমরা ইংলিশ হাব এবং নৃত্যশ্রী কলা কেন্দ্রে আমরা যারা যুক্ত আছি, আমরা এই যে একটা পরিবার, সকলকে নিয়ে একটা পরিবার তৈরি করেছি, এই পরিবার আমরা একসাথে মিলে এগিয়ে যাব, অনেক নাম করব, অনেক দূর ভবিষ্যতে আমাদের আরো পরিচিতি বাড়বে, এই কামনা করি আজকের অনুষ্ঠান শুরু করছি। ছোট্ট ছোট্ট আমার ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা, ভুল ত্রুটি যদি কিছু হয়ে যায় আমি তাদের শিক্ষিকা হয়ে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি, সকলে দেখুন, অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। ধন্যবাদ।
I request ma'am to please stay for few more minutes. Ma'am, this is